আসসালামু আলাইকুম। Civil Engineering Pathshala র নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাজ্জাদ হাওলাদার। আজকে আমরা দেখব দুই রুমের ইটের গাঁথুনিতে কি পরিমাণ বালি ও সিমেন্ট লাগে সেই হিসাব। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন। চলে যাই আমরা সেই অঙ্কনকৃত রুমে।
বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের সেই অঙ্কনকৃত রুমে, যেখানে আজকে আমরা বালির হিসাবটা করব।
তো আমরা দেখে নেই আমাদের রুমের সাইজটা। দেখেন আমাদের রুমের সাইজটা আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট আর চোদ্দো ফিট বাই বারো ফিট। আমাদের আগে যে রুমটা অঙ্কন করেছিলাম সেই রুমের সাইজটাই কিন্তু আবার পুনরায় অঙ্কন করে আমরা বালির হিসাবটা করব, বালি আর সিমেন্টের হিসাবটা করব। তো আমরা দেখে নেই যে আমাদের সেই আগের রুমের হিসেবে ইটের সংখ্যা কতটি ইট প্রয়োজন ছিল। আমরা দেখে নেই যে আমাদের সেই আগের রুমের হিসেবে ইট কতখানা ইটের প্রয়োজন ছিল। এই দেখেন আমরা লিখে নিয়েছি আমাদের মোট ইট লাগে একচল্লিশশো তিরিশখানা। আমরা এখন বের করব প্রতিটি ইটের আয়তন। দেখেন আমরা বের করে রেখেছি প্রতিটি ইটের আয়তন দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি। আমাদের প্রতিটি ইটের আয়তন আসলো কত? জিরো দশমিক জিরো আট পাঁচ সিএফটি। তাহলে আমাদের মোট ইটের আয়তন কত আসলো? আমাদের যে একচল্লিশশো তিরিশখানা ইট লাগলো সে ইটের আয়তনটা কত আসলো? তাহলে আমরা সেটা ক্যালকুলেশন করি। দেখেন আমাদের একচল্লিশশো তিরিশ ইন্টু জিরো দশমিক জিরো আট পাঁচ সিএফটি, আমাদের টোটাল আসলো তিনশো একান্ন দশমিক জিরো পাঁচ সিএফটি। আমাদের তিনশো একান্ন দশমিক জিরো পাঁচ সিএফটি আসলো ইটের সংখ্যায়। আমরা জানি যে ইটের গাঁথুনিতে শুষ্ক মশলার প্রয়োজন হয় পঁয়ত্রিশ পার্সেন্ট। আমাদের যে ইট লাগে তার পঁয়ত্রিশ পার্সেন্ট শুষ্ক মশলা লাগে। তাহলে আমরা এটা পার্সেন্টেজে বের করে ফেলি। তাহলে আমরা তিনশো একান্ন দশমিক জিরো পাঁচ ইন্টু পঁয়ত্রিশ আর এখানে দিলাম হান্ড্রেড মানে একশো দিয়ে আমরা পার্সেন্টেজের হিসাবটা বের করে নেব। দেখেন আমাদের পার্সেন্টেজে আসছে, ক্যালকুলেশন করলাম আমরা, ভাগ করে ক্যালকুলেশন করলাম। এখন দেখেন আমাদের একশো বাইশ দশমিক আট ছয় সিএফটি আসছে। অনুপাত আমাদের কত, কত অনুপাতে আমরা কত রেশিওতে মালটা মিক্সিং করব? এক is to চার, মানে ওয়ান is to four রেশিওতে। কারণ আমাদের ইটের গাঁথনি ওয়ান is to four রেশিওতেই মালটা মিক্সিং করা হয়, সিমেন্ট এবং বালির অনুপাতটা এটা। তাহলে আমাদের অনুপাতের আসলো কত? যোগফল পাঁচ। আর এই পাঁচ অনুপাতে আমাদের সিমেন্ট লাগে কত? একশো বাইশ দশমিক ছিয়াশি ইন্টু এক ডিভাইডেড পাঁচ। এখানে দেখেন আমাদের আসলো কত, চব্বিশ দশমিক সাতান্ন সিএফটি। আমাদের চব্বিশ দশমিক সাতান্ন সিএফটি সিমেন্টের প্রয়োজন হয়। অতএব আমরা জানি যে এক ব্যাগ সিমেন্টে জিরো দশমিক এইট জিরো সিএফটি, এটা আপনি ক্যালকুলেশন করে বের করে করতে পারবেন, সেজন্য আলাদা একটা হিসাব আছে। তো যাই হোক, আমাদের কত সিএফটি লাগতেছে সিমেন্ট সেটা আমরা দেখব, যে কত ব্যাগ সিমেন্ট লাগতেছে, আমাদের কত ব্যাগ সিমেন্ট লাগতেছে সেটা আমরা দেখব। তো আমরা জানি এক ব্যাগ সিমেন্টে জিরো দশমিক এইট জিরো সিএফটি, তাহলে আমাদের চব্বিশ ব্যাগে কত আসে, অবশ্যই আমরা এটাকে গুণ দেবো। দেখেন মাল্টিপল করলে কত আসে, চব্বিশ দশমিক পাঁচ আট ইন্টু জিরো দশমিক এইট জিরো, তাহলে আমাদের আসলে কত উনিশ দশমিক পঁয়ষট্টি ব্যাগ। আমরা যেহেতু উনিশ দশমিক পঁয়ষট্টি ব্যাগ কিনতে পারবো না, সেজন্য আমরা বিশ ব্যাগটা রাউন্ড ফিগার করে দিলাম। দেখেন আমাদের বিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন। এবার আমরা দেখব বালিটা কতটুকু লাগে। দেখেন আমাদের ওয়ান is to four অনুপাতে বালিটা লাগতেছে কত, একশো বাইশ দশমিক, এই যে আমরা পেয়েছিলাম টোটাল যে সেফটি পেয়েছিলাম সেই সেফটি একশো বাইশ দশমিক ছিয়াশি ইন্টু চার। এখানে চার আসলো কেন, আমাদের বালির রেশিওটা দেখেন সিমেন্ট ছিল একটা, বালি ছিল চারটা, তাহলে আমাদের চার অবশ্যই, তাহলে চার, আর আমাদের রেশিওর অনুপাত কত পাঁচ। তাহলে আমাদের এটা মাল্টিপল করলে আমরা যখন ক্যালকুলেশন করব আমাদের চলে আসলো আটানব্বই দশমিক দুই আট সিএফটি, তার মানে আমাদের আটানব্বই দশমিক আঠাশ সিএফটি বালি লাগে, মানে দুই আট সিএফটি বালি লাগে। আমরা তো আটানব্বই দশমিক দুই আট সিএফটি বালি কিনতে পারবো না, আমাদের কিনতে হবে একশো সিএফটি, কারণ আমাদের রাউন্ড ফিগারটা ধরে দিতে হয়। এই দেখেন আমরা একশো সিএফটি আমাদের আজকের হিসাবে দেখলাম। আমরা গত যে ভিডিওটা দেখেছি আপনারা না দেখলে সেটা লিঙ্ক দেওয়া থাক দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন সেই ভিডিওটি। সেই ভিডিওর ইটের হিসাবে দুই রুমের বালি গাঁথুনিতে বালি লাগে একশো সিএফটি আর সিমেন্ট লাগে বিশ ব্যাগ। ধন্যবাদ বন্ধুরা, নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।